Shopno Bunonের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটি নতুন ধরনের বাটিকের কাজ দেখাবো, যে বাটিকটির প্রচলন বাংলাদেশে খুবই কম। তো সেটা হচ্ছে গুলি বাটিক। এটা আমরা মোটামুটি সবাই চিনি, গ্লুগান। কোনো কিছু আঠা দিয়ে লাগানোর ক্ষেত্রে এইটা ইউজ করা হয়। তো এই গ্লুগান দিয়ে আজকে আমি বাটিকটা করব। তো এই বাটিকটা করার জন্য আমার এখানে যা যা লাগছে, আমি কয়েকটা কালার ইউজ করব। এখানে চারটা কালার নিয়েছি, pink colour, green colour, purple colour, yellow colour. এটা একটা টপস নিয়েছি, আর এটার ভেতরে যখন আমি কাজটা করব সেটার জন্য একটা পলিথিন ব্যাগ লাগবে, গ্লুগান লাগবে, আর পেন্সিল আমি একটু ড্রয়িং করে নিব। তো আমি একটু তার আগে এই গ্লুগানটা সম্পর্কে বলি যে আমি এখানে আসলে বাটিকের কাজটা কি করছি। এই টপটাতে এই ক্যানভাস সাইজের একটা ড্রয়িং করব আমি। প্রথমে আমি পেন্সিল দিয়ে এটা মাপ নিয়ে ঠিক এই মাঝখানে আমি অনেক কালারফুল ড্রয়িং করব, আর এই সবগুলো কালার ইউজ করব এবং এই গানের সাহায্যে আমার বাটিকের কাজটা হবে। তো আমি দেরি না করে চলুন আগে দেখে নিই আমি আসলে পুরো প্রসেসটা কিভাবে করছি। তো এই টপসটার ঠিক মাঝখানে আমি এই স্কোয়ার সাইজটা বসিয়ে নিয়েছি এবং এই মাপটা নিয়ে নিচ্ছি। এই মাঝখানে এখানের যে ফ্লাওয়ারগুলো আছে, তো এইগুলো আমার কাছে খুব ভালো লাগছে, ঠিক অনেকটা এরকম করে আমি এখানে ড্রয়িং করে নিব। আমি এখানে কোনো রকম করে ড্রয়িং করে একটা ধারণা করে নিচ্ছি যে আমার গানটা কোথায় কোথায় বসবে। তো আমার ড্রয়িংটা করা হয়ে গিয়েছে। এখানে আমি মোটামুটি একটা ধারণা করে নিয়েছি যে আমি কোথায় পাতা দিব, কোথায় ফুল দিব। তো এই কালারটা করার আগে এটা নিচে আমি একটা পলিথিন দিয়ে নিচ্ছি। বাটিকের পুশিয়ান কালার দিয়ে আমি এই কাজটা করব। তো এখানে পুশিয়ানের মেডিসিনের জন্য নর্মাল ঠান্ডা পানিতে এক তুলা রঙের জন্য 3 চামচ লবণ এবং 3 চামচ সোডা নিয়েছি। তো ঠিক একই প্রক্রিয়ায় আমি 4টা কালার করে নিয়েছি। তো এখন আমি এই ড্রয়িংটা যে করেছি, ঠিক ড্রয়িংটার বর্ডার লাইনগুলোতে আমি এই গ্লুটা বসিয়ে নিব। তো গ্লুটা আমি হিট করতে দিয়েছি।
তো আমি গানটা আগেই হিট করে নিয়েছিলাম, এটা হিট হয়ে গিয়েছে। জাস্ট এই বর্ডার লাইনে গ্লুটা বসিয়ে দিচ্ছি। আমি এখানে যে বর্ডার লাইনগুলো আছে, পেন্সিল দিয়ে যে বর্ডার লাইনগুলো করেছি ঠিক সেটার উপর দিয়েই এই গামটা বসিয়ে নিচ্ছি। তো আমার এই বর্ডার লাইনগুলো করা হয়ে গিয়েছে। এখানে ফুল আর পাতার বর্ডার লাইন করা। তো ফুলগুলো আমি কালারফুল করব। এখানে আমার তিনটা কালার আছে, ফুলগুলো yellow colour, purple colour, pink colour করব। আর পাতার যে সাইডগুলো আছে পুরাটাই আমি গ্রিন কালার করব। তো এখন এগুলো শুকিয়ে গেলে আমি এটাকে কালার করে নেব। তো আমার এটা শুকিয়ে গিয়েছে। এখন আমি কোথায় কি কি কালার করব সেটা আমি পেইন্ট করে নিচ্ছি। এখন আমি গ্রিন কালারটি দিব। এখানে আমার যে পাতার যে পোর্শনটুকু আছে সবটুকু আমি গ্রিন কালার করে ফেলবো। তো আমার এখানে গ্রিন কালারটা সেট হয়ে গিয়েছে। এখন ফ্লাওয়ারগুলো আমি এক একটা এক এক কালার দিব। তো আমি ফার্স্টে পিঙ্ক কালারটা নিচ্ছি।
তো আমার কিন্তু সুন্দর মতো এই ড্রয়িংটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারফুল দেখা যাচ্ছে, কিন্তু রংটা কিন্তু এখনও ভালো করে শুকায়নি। তো ঘন্টাখানিক সময় দিতে হবে এই রংটা শুকানোর জন্য। আপনারা এতক্ষণ আমার গুলি বাটিকটা করা দেখলেন, তো আপনাদের কাছে এই বাটিকটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এবং এছাড়া আপনারা আর কি ধরনের বাটিক দেখতে চান বা অন্য কোন ধরনের বুটিক্সের ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, আমার পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তাছাড়া যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। তো এই ছিল স্বপ্ন বুননের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।